আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আপনারা যারা শোল মাছ ধরার জন্য বেটকাস্টিং রিল নিতে চান কম দামের মধ্যে, যার পারফরমেন্স হবে ভালো, তো আজকের আমি আপনাদেরকে এই ভিডিওর ভেতরে Seasir কোম্পানির রিল দেখাবো এবং পরিপূর্ণ ডিটেলস রিলের এই ভিডিওর ভিতরে থাকবে। আপনারা পরিপূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে অল্প দামের ভিতরে অল্প বাজেটের ভিতরে ভালো রিল আপনার জন্য কোনটা আপনি নিজে নির্বাচন করতে পারবেন। দেখেন, এক নম্বরে আছে Seasir কোম্পানির বেটকাস্টিং রিল। তো Seasir কোম্পানির যে রিলগুলো আছে তার ভিতরে এটা হচ্ছে বেসিক মডেল, শুরুর মডেল, যেটা দেখতে কিছুটা এমন, যেটা আমি আপনাদের সামনে ফটো আকারে তুলে ধরেছি। তো এর স্পুলটা দেখছেন, মানে সাধারণত রিলের স্পুল যেমন হয় এটাও তেমনই স্পুল। তো আপনার মোটামুটি 70 থেকে 80 মিটার মতো লাইন ধরবে। আর এর হ্যান্ডেলটা দেখছেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। এটা হচ্ছে Seasir কোম্পানি। আসলে Seasir কোম্পানি কিন্তু আস্তে আস্তে অ্যাংলারদের কাছে কিন্তু খুব জনপ্রিয় হতে চলেছে।
আর এখানে দেখছেন এর যে ব্রেক সিস্টেমটা আছে,
ম্যাগনেট ব্রেক সিস্টেম। তো আপনি যদি পিএ লাইন ব্যবহার করেন তাহলে মোটামুটি আপনার 70 থেকে 80 মিটার লাইন ভালোভাবে চলে আসবে। আর শোল মাছ ধরার জন্য 70 থেকে 80 মিটার লাইন মানে এনাফ, অনেক। আর এই রিলের লাইন ক্যাপাসিটি এখানে মেনশন করা আছে, মানে কত এমএম এর লাইন কতটা যাবে সেটা দেখেন এখানে মেনশন করা আছে, আপনারা একটু দেখে নেবেন। তো রিলের স্পুল খুলতে গেলে আপনাকে কিন্তু যে দেখেন এই জায়গাটা আমি মেনশন করে দিয়েছি অ্যারো দিয়ে, এই জায়গায় কিন্তু আপনাকে প্রেস করতে হবে। প্রেস করলে তবে কিন্তু আপনার স্পুল খুলবে। তো কিছু কিছু স্পুলের আপনারা দেখবেন যে পিছনের দিকে নিচের দিকে একটা বাটাম থাকে, এতে বাটাম নেই, সাইডে প্রেস করতে হবে, তবে আপনার স্পুল খুলবে। আর এই রিল অ্যাংলার ব্যবহার করেছে তার কিছু ক্লিপ আমি আপনাদেরকে তুলে ধরেছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে রিলটা কেমন। তো রিলটার দাম হিসেবে কিন্তু বেশ ভালো, অ্যাংলাররা ব্যবহার করছে এবং এর রিভিউ আমি দেখেছি, রিভিউ বেশ ভালো আছে। তো পরিপূর্ণ ডিটেলস দেখেন রিলের এখানে দেওয়া আছে। এই রিলটার দাম হচ্ছে 1500 টাকা।
রিলের যে বল বেয়ারিং দেওয়া আছে এটা হচ্ছে 8+1 বল বেয়ারিং।
বল বিয়ারিং হয়তো এতটা থাকে না, তারপরেও দিয়ে রেখেছে। আর রিলের ধারণ ক্ষমতা হচ্ছে 5 কিলো, রিলের গিয়ার রেশিও হচ্ছে 7.2.1। আর দ্বিতীয় নম্বর রিল দেখছেন Seasir M 800, এই রিলটাও কিন্তু দাম হিসেবে বেশ ভালো রিল। তো রিলটা কেমন দেখতে আমি আপনাদেরকে তুলে ধরেছি ফটো আকারে, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এই রিলটা কেমন দেখতে। আর সিসার কোম্পানির রিলগুলো বেশ ভালো, আস্তে আস্তে জনপ্রিয় হতে চলেছে মানুষের কাছে, এবং এর স্মুথনেসও খুব সুন্দর, খুব ভালো। রিলের স্পুলটা দেখেন, রিলের স্পুল হচ্ছে আপনার সাধারণ যেমন রিলের স্পুল হয়ে থাকে ঠিক তেমনই। আর রিলের পরিপূর্ণ কিন্তু ডিটেলস এই ভিডিওর ভিতরে আছে, আমি এক একটা ফটো আকারে তুলে ধরেছি, আপনাদের দেখতে সুবিধা হবে।
তো রিলের স্পুল, এর বডি, রিলের হ্যান্ডেল এগুলো কোন মেটেরিয়ালের তৈরি সব কিছু কিন্তু এখানে মেনশন করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো রিলের অসরগুলো দেখেন, এখানে ফটো আকারে মেনশন করা হয়েছে।
তো রিলের ব্রেক সিস্টেম যেটা দেওয়া আছে এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম ব্রেক।
আর এর যে গিয়ার আছে সেটাও দেখেন মেনশন করা আছে। তো রিলের এক একটা পার্ট ছোট্ট আকারে ফটো করে তুলে ধরা হয়েছে বোঝার জন্য। তো রিলের পরিপূর্ণ ডিটেলস কিন্তু দেখেন এখানে দেওয়া আছে। এর মডেল হচ্ছে Seasir M 800, এর দাম হচ্ছে 1950 টাকা। রিলের ধারণ ক্ষমতা হচ্ছে 8 কিলো, গিয়ার রেশিও হচ্ছে 7.1.1, 5+1 বল বিয়ারিং। তো যদি 8 কিলো পরিপূর্ণ ড্রাগ নাও থাকে, যদি 5 কিলো ড্রাগ থাকে তাই এনাফ। তো এই ছিল দুটো রিলের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি অল্প দামের ভেতরে। বাজারে বেশ ভালো রিভিউ আছে এই রিলের, তো আপনারা চাইলে এই রিল নিতে পারেন। আর যখনই আপনি রিল নেবেন, রিল কেনার আগে ভালো করে রিভিউ দেখে নেবেন। যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে, ওই জন্য আপনারা রিভিউ দেখেই রিল নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দেবেন। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।